আজকে সফর মাসের আরবি 12 তারিখ বৃহস্পতিবার, আসমানের দরজা কিন্তু খোলা আছে। আপনি যা চাইবেন এ আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আজকে বৃহস্পতিবার যেই কোনো সময় সুযোগ পাবেন, দিন অথবা রাত, তখনই নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের ইস্তিগফারের ছোট্ট দোয়াটি যদি আপনি 7 বার এই মন থেকে পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত কঠিন গোপন শক্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, কত গুনাহ এই চোখ দিয়ে জীবনে করেছেন। সর্বপ্রথম সূচনা হয়েছে গুনাহের এই চোখ দিয়ে, কত গুনাই না করেছেন। আপনি আজকে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে একেবারে চোখের সমস্ত টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, গান বাজনা দেখার গুনাহ, নাটক সিনেমা দেখার গুনাহ, সব গুনাহগুলো চোখের আল্লাহ ক্ষমা করে দিয়ে আপনার এই চোখগুলোকে আল্লাহ পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনার এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, জীবনের সমস্ত আপনার এই কানের গুনাহগুলো আল্লাহ আজকে বৃহস্পতিবারেই ক্ষমা করে দিবে। আপনার একটি গুনাহও কানের মধ্যেও থাকবে না। এবং এই জবান দিয়ে, মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন এবং মিথ্যা বলেছেন, চগলখড়ি করেছেন, পরনিন্দা করেছেন, আজকে বৃহস্পতিবারে সাথে সাথে আপনার মুখের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। দোয়াটি পাঠ করলে একটি গুনাহও আপনার এই জবান, আপনার এই মুখের মধ্যে থাকবে না। এমনকি আপনার এই মন দিয়ে অন্তরে মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছিলেন এবং কি গুনাহের চিন্তা ভাবনা করেছিলেন, এই অন্তরের এই মনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই মনকে, অন্তরকে একেবারে পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে। মোট কথা, আজকে বৃহস্পতিবারে আসমানের দরজা খোলার দিনে আপনি যা চাইবেন তাই পাবেন এবং এই মনের সমস্ত গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। পাহাড় পরিমাণ গুনাহ থাকলেও ক্ষমা করে দিবে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও ক্ষমা করে দিবে। তাই অবশ্যই আজকে বৃহস্পতিবারে যদি অজু নাও থাকে কোনো সমস্যা নেই, আপনি এই আমলটি করতে পারবেন। মহিলা মা বোনদের যদি শরীর ভালো না থাকে তখনও আপনি এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন দূর হয় না, মানে অভাব অনটন লেগেই থাকে, টাকা পয়সা রিজিকের মধ্যে কোনো বরকতি হয় না, যতই উন্নতি করতে চাচ্ছেন ততই যেন একেবারে সমস্যার দিকে চলে যাচ্ছেন, নিচের দিকে চলে যাচ্ছেন, তারা অবশ্যই রিজিকে বরকতের জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে, ঋণ পরিশোধের জন্যে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া আছে। নবীজি বলেছেন এই দোয়া পাঠ করলে ঋণ পরিশোধ হয় এবং অভাব অনটন দূর হয় এবং রিজিকে আল্লাহ প্রচুর বরকত দেয়। আজকে বৃহস্পতিবারে যেহেতু আসমানের দরজা খোলা আছে, এই দোয়া পাঠ করলে রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন, ধনী হবেন। আপনারা আমার সঙ্গে দোয়াটি সহিশুদ্ধভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেকে আছেন বলেন হুজুর আল্লাহর কাছে কত দোয়া করলাম কিন্তু কই দোয়া তো কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, যা চাই তা তো পাই না। আমি আপনাদেরকে বলবো আজকে বৃহস্পতিবার আপনি দোয়াটি পাঠ করুন, তারপর আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। তাই মনোযোগ সহকারে আজকে বৃহস্পতিবারে এই শ্রেষ্ঠ আমলটি আপনি করুন, ভাগ্যকে পরিবর্তন করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন সপ্তাহের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন। আসমানের দরজা আজকে বৃহস্পতিবারে খোলা আছে, আমল করবেন আর সঙ্গে সঙ্গে আসমানের মধ্যে আল্লাহর কাছে চলে যাবে। আজকে বৃহস্পতিবার দিন কেমন দিন শুনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখতেন। আল্লাহর নবীকে এই বৃহস্পতিবার রোজার ফজিলত সম্পর্কে সাহাবায়ে কেরামরা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতি সপ্তাহের বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখেন কেন?
আল্লাহর নবীজি বললেন, বৃহস্পতিবারে কেন রোজা রাখি শোনো। বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা খোলা রাখে, যারা দুনিয়ার মধ্যে আছে সমস্ত মানুষের আমল নামাটা বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থাপন করা হয়। আমার আল্লাহ সবার আমলটা বৃহস্পতিবারে দেখতে পায়। আল্লাহর নবীজি বললেন, আমার মন চায় আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রোজা অবস্থায় দেখুক এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে শুধুমাত্র আল্লাহর জন্যে আমি প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখি। আল্লাহর নবীজি বললেন, এই বৃহস্পতিবার এমন দিন যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায়, তাওবাতুন নাসুহা করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়। যেই দোয়া করে সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যায়। বৃহস্পতিবারের এমন ফজিলত, এমন শক্তি আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে। আপনারা মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট নিয়ে অনেকে বসে আছেন, হায় রে আমার ভাগ্যটা খারাপ, আমার কপালে এটাই আছে এটাই হবে, এরকম নিয়ে বসে থাকেন। আপনি এটা নিয়ে বসে থাকবেন না। আল্লাহর নবীজি বলেছেন, যদি কারো ভাগ্য খারাপ মনে হয়, দোষারোপ করতে মন চায়, দোষারোপ করো না, তোমরা আমল করো, আমল করে আল্লাহর কাছে দোয়া করো। দোয়া মানুষের তকদিরকে, ভাগ্যকে পরিবর্তন করে উলট পালট করে দেয়, সুন্দর করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে বৃহস্পতিবারের আমলটা শুরু করে দিচ্ছি। আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, সর্বপ্রথম জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে তাওবাতুন নাসুহা, আল্লাহর নবীজি জীবনের সর্বশেষ যেই গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছিলেন সেই দোয়াটি আমরা পাঠ করি। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীজি যখন পৃথিবী থেকে চলে যাবে, মৃত্যুবরণ করবে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, আল্লাহর নবীজির মৃত্যুর পূর্বে সর্বশেষ ইস্তিগফার তাওবার দোয়া তিনি এই ছোট্ট ইস্তিগফারটি পড়েছিলেন। আল্লাহু আকবার। এই ইস্তিগফার পাঠ করলে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যায়। চলুন তাহলে আমরা এক্ষুনি পাঠ করছি, আমার সঙ্গে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না, তুমি আমাদেরকে আমাকে ক্ষমা করে দাও। চলুন সর্বপ্রথম দুরূদ শরীফটা পড়ে নেই, কারণ দুরূদ ছাড়া দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হবে না। দুরূদ শরীফ আমার সঙ্গে পাঠ করুন, 7 বার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। اللهم صل وسلم على نبينا محمد। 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 আশা করি দুরূদ শরীফটা পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির জীবনের সর্বশেষ ইস্তিগফার তাওবার দোয়াটি আমার সঙ্গে পড়ুন এবং আল্লাহর কাছে আবারও প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না, গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। এক্ষুনি আমার সঙ্গে পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহাল আযীম। আবার পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহাল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহাল আযীম। আবার পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহাল আযীম। আবার পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষবার পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। চলুন তাহলে আপনাদের যাদের পরিবার সংসারে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, খুব কষ্ট পাচ্ছেন, টাকা নাই পয়সা নাই, ঋণ হয়ে গিয়েছেন, আমার সঙ্গে দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ অভাব অনটন দূর করবে, দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করে দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। চলুন আমার সঙ্গে মনের আশা পূরণের দোয়াটা পড়ুন, তারপর আমরা মুনাজাত করব আল্লাহর কাছে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইয়া রহমান ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তারপরে পড়ুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ পাঠ করুন 7 বার, ছোট্ট দুরূদ শরীফটা, তারপরে মুনাজাত করবো আমরা ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে দোয়া করুন প্রাণ খুলে, ইনশাআল্লাহ মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে। দোয়া করুন, আমিন আমিন বলুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে বৃহস্পতিবার আল্লাহ ফজিলতপূর্ণ দিনে আসমানের দরজা খোলা আছে। ও আল্লাহ, তাকিয়ে দেখো তোমার বান্দা বান্দিরা আজকে বৃহস্পতিবারের আমলটি করে তোমার দরবারে ভিক্ষুকের মতো দুইটা হাত উঠিয়ে দিয়েছে আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করেছে আয় আল্লাহ, সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও, আমলকে কবুল করো। চোখের গুনাহ, পায়ের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত হয়ে আছে, টাকা নাই পয়সা নাই, খুব সমস্যার মধ্যে আছে, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, অভাব অনটনগুলো দূর করে দিও। যারা হাত উঠিয়েছে ঋণ থাকলে পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী বানাও, মনের আশাগুলোকে আল্লাহ তুমি পূরণ করে দাও। যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে এতিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের উপর খাস রহমত নাজিল করে দাও, মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দান করে দাও, কাফের মুশরিকদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। আয় আল্লাহ, আমাদের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দাও। আয় আল্লাহ, বিপদ আপদ বালা মুসিবত গুলোকে তুমি দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমাদের সকলের জীবনের মধ্যে, হায়াতের মধ্যে বরকত দান করে দাও। যারা হাত উঠিয়েছে, আমার মহিলা মা বোনেরা যারা দুঃখ কষ্টে আছে, অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত হয়ে আছে, অসুস্থ হয়ে আছে, আল্লাহ অসুস্থকে সুস্থ করে দাও, বিপদ আপদগুলো দূর করে দাও, বালা মুসিবতগুলো আল্লাহ তুমি দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা আজকের এই বৃহস্পতিবারের সব থেকে শক্তিশালী এই আমলটি করেছেন, আল্লাহ আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনার মনের নেকাশা পূরণ করুক, বিপদ আপদ দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।